আলোচনার প্রথম পর্ব শেষ। দ্বিতীয় পর্বে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ আমি কথা বলবো। বিগত কয়েকদিন আগে ফেসবুকের মাধ্যমে দেখলাম একটা ঘটনাকে কেন্দ্র করে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে অত্র এলাকায়। তো বিষয়টা আমার কাছে অনেকটা বিব্রতকর মনে হয়েছে এবং এর সত্য মিথ্যা নিরূপণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত বিষয় সম্পর্কে তার দিক নির্দেশনা কি, তার কর্মপন্থা কি, সংক্ষেপে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এর আগে আমি একটা আয়াত তেলাওয়াত করব, সূরা লুকমান আয়াত নম্বর ছয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিইউদিল্লা আন সাবিলিল্লাহ। মানুষের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথ থেকে মানুষকে বিচ্যুত করার জন্য লাহওয়াল হাদিস, অযথা কথাবার্তা, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা, বাদ্যযন্ত্র, এগুলো নিয়ে মত্ত হওয়া, এগুলোর মাধ্যমে মানুষকে দ্বীন থেকে ফিরিয়ে দেওয়া, শয়তানের ইবাদতে মানুষকে নিমজ্জিত করা। যারা এমনটা করে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। সম্মানিত হাজিরিন, তো গান বাজনা বা বাদ্যযন্ত্র, ঢোল তবলা, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত বস্তু সম্পর্কে তিনি বহু পূর্বেই নিষেধাজ্ঞা জারি করে আসছেন। একদিকে বাউল বা কিছু সুফিপন্থী রয়েছে যারা গান বাজনাকে জায়েজ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগের যে দফ, দফ একটা হচ্ছে বস্তু যেটা এক পাশ খোলা থাকে। যদি বলি আমি সংক্ষেপে যে আমাদের আমরা যে ব্যবহার করি যে প্লাস্টিক গামলা বা বোল, যেটা আমরা বলি গামলা, এক সাইড খোলা থাকে না, তো তার যেই সাইড মেলানো থাকে সেই সাইডে বাড়ি দিলে ধপ ধপ শব্দ করে। তো দফ সেই যুগে ছিল এরকম। এটা বিশেষ করে বিয়ের ক্ষেত্রে অলিমার দিন বিয়ের বিষয়টা মানুষকে জানানোর জন্য এই দফ সিস্টেম ছিল। এই সিস্টেমকে কেন্দ্র করে অনেক সুফি বা বাউলপন্থী এরা গান বাজনা বাদ্যযন্ত্রকে বৈধ মনে করে এই দলিলের ভিত্তিতে। অথচ কোথায় দফ আর কোথায় গান বাজনা বাদ্যযন্ত্র, যেখানে সুরের সমাহার রয়েছে, যেখানে শয়তানের সুর রয়েছে। আর ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যেখানে সাহাবায়ে কেরাম ইবনে ওমর সম্ভবত তিনি যাচ্ছিলেন, রাস্তায় এই গান বাদ্যযন্ত্র শুনতে পেয়ে তিনি তার দুই কানে আঙ্গুল ঢুকিয়ে দিলেন এবং সাহাবীকে বললেন, এখন কি গান শুনতে পাওয়া যায়? তিনি বললেন জি না। এরপর তখন বের করলেন। তো দফের বিষয়টা ভিন্ন।
দফ যেটা সেটা শুধুমাত্র যেখানে অন্য কোনো বাজনা থাকে না, শুধুমাত্র বিয়েকে কেন্দ্র করে অলিমার বিষয়টা জানানোর জন্য এই এক পার্শ্ব খোলা থাকে যে ঢোলের দপ দপ শব্দ করে, এটা হচ্ছে দফ। এই বিশেষ ক্ষেত্রে এটা ব্যবহার করা বৈধ। সুতরাং এই বিষয়টাকে আমভাবে সকল ক্ষেত্রে নিয়ে গান বাজনাকে হালাল করা নিছক এটা ইসলামের সাথে খেল তামাশা বই কিছুই নয়। তো গান বাজনা যে হারাম এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণিত হাদিস রয়েছে পাঁচ হাজার পাঁচশত নব্বই। আবু মালিক আশ-শারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, লা ইয়াকুনুন্না মিন উম্মতি আকওয়াম, অচিরেই আমার উম্মতের মধ্যে এমন কতগুলো উম্মতের দেখা দিবে, এরা ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ, এই উম্মতেরা রেশমি পোশাক, বাদ্যযন্ত্র, নর্তকী এগুলোকে এরা বৈধ মনে করে নেবে। সেটা আজকে তাই হয়েছে। আজকের সমাজে আমরা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দিই, মুসলিম সমাজে বসবাস করি। আমি পরিচয়ে পিতৃ পরিচয়ে মুসলিম, ইভেন ইসলামের বিভিন্ন যেই বিধিবিধানগুলো রয়েছে সেগুলো পালন করার পাশাপাশি আমরা এই গান বাজনাকে বৈধ করিনি এবং এই ঢোল তবলা গান বাজনা এগুলো নিজেদের সংস্কৃতির অংশ বলে আমরা মনে করি। এই জন্য তো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট রয়েছে, এগুলো সঙ্গীত ডিপার্টমেন্ট রয়েছে। এগুলো নিঃসন্দেহে অবৈধ, এগুলোকে বৈধ করার শরীয়তের কোনো দলিল নেই। সম্মানিত হাজরিন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা লা তাবিউল কাইনাত ওয়ালা তাশতারুহুন্না, তোমরা গায়িকা কিংবা নর্তকীদেরকে ক্রয় করবে না কিংবা বিক্রয় করবে না। সেই যুগে গায়িকা বা নর্তকীদেরকে ক্রয় করে নিয়ে বিভিন্ন সেমিনার, বিভিন্ন অনুষ্ঠান উদ্বোধন করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে সম্পূর্ণরূপে নিষেধ করেছেন। ইবনে মাজার হাদিস রয়েছে, অথচ একটা ভয়ঙ্কর হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে লা ইয়াকুনুন্না ফি হাযিহিল উম্মাহ খাসফুন ওয়া কদফুন ওয়া মাসখুন, অচিরেই আমার এই উম্মতের মধ্যে ভূমিধস দেখা দিবে, অমাসখুন চেহারা বিকৃতি এই বিষয়টি দেখা দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ওয়াযালিক, এগুলো এই জন্য হবে ইযা শারিবুল খামর, সমাজের মানুষেরা যখন মদ্যপান করবে, যখন নেশায় নিজেদেরকে নিমজ্জিত করবে, ওয়াত্তাখাযুল কায়নাত, এবং নর্তকী গায়িকাদেরকে নিয়ে তারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্য করবে, তাদের অনুষ্ঠান সেমিনার উদ্বোধন করবে, এগুলো নিয়ে মত্ত হয়ে যাবে।
মাআজিফ, এমনকি এদের অনুষ্ঠান কিংবা আনন্দের অন্যতম একটি মাধ্যম হবে বা এগুলো এরা ঢোল তবলা বাদ্যযন্ত্র নিয়ে নিজেদেরকে মত্ত রাখবে। এই সমস্ত কারণে সমাজে মানব মানুষের বিকৃতি ঘটবে, এমনকি এদের এই সমাজের মধ্যে ভূমিধস, ভূমিকম্প এই সমস্ত মহামারী দেখা দিবে। সম্মানিত হাজরিন, এগুলো নিঃসন্দেহে হারাম, এগুলো বৈধ হওয়ার শরীয়তে কোনো দলিল নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিনভাবে এটাকে নিষেধ করে গেছেন। এক্ষণে যদি এই সমস্ত কর্মকাণ্ড পরিলক্ষিত হয় মুসলিম সমাজে, কোন মুসলিম সোসাইটিতে যদি এই সমস্ত অপকর্মের বহির বহির্প্রকাশ ঘটে, তাহলে এখানে অবশ্যই আমাদেরকে বাধা প্রদান করতে হবে। এটা হচ্ছে ইমানের জায়গা থেকে হিকমার সহিত, প্রজ্ঞার সাথে আমাদেরকে এখানে অবশ্যই প্রোটেক্ট করতে হবে বিষয়টিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান রাআ মিনকুম মুনকারা, তোমাদের মধ্যে কেউ যদি ঘৃণিত অন্যায় অপকর্ম অবলোকন করে দেখতে পায়, ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, সে যেন তার হাত দ্বারা প্রতিবাদ করে। ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, তার হাত দ্বারা যেন প্রতিবাদ করে। যদি ঘৃণিত, জঘন্য, ন্যাক্কারজনক, ইসলাম সমর্থিত নয় এমন কোন কর্ম পরিলক্ষিত হয় মুসলিম সোসাইটিতে, তাহলে অবশ্যই যারা দায়িত্বশীল রয়েছেন, যদি এটা সরকারিভাবে যদি এটা প্রতিষ্ঠিত থাকতো আইন, তাহলে সাধারণ জনগণকে এইখানে কোনো হস্তক্ষেপের তেমন কোনো প্রয়োজন ছিল না। কিন্তু সেকুলার রাষ্ট্রে, যে রাষ্ট্রে রয়েছে মানুষের সার্বিক স্বাধীনতা, মানুষ সঠিক বেঠিক সে যা ইচ্ছা তা করতে পারে, শরীয়ত যদি সেটা অনুমোদন নাও করে তবুও সেকুলার রাষ্ট্র সেখানে বাধা প্রদান করবে না, কারণ মানুষের হুররিয়ত বা স্বাধীনতা দেওয়া রয়েছে সেখানে। তো কোন মুসলিম সোসাইটিতে যদি এরকম অপকর্ম দেখা দেয়, সেটা গান বাজনা, বাদ্যযন্ত্র, জেনে ব্যভিচার যাই হোক না কেন, জুলুম, নির্যাতন, গুম, খুন যাই হোক না কেন, তাহলে ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, যারা সামর্থ্যবান রয়েছেন, যাদের ক্ষমতা রয়েছে, যাদের অবস্থা রয়েছে, এরা যেন তাদের ঈমানের জায়গা থেকে এই অন্যায় অপকর্মের জন্য বাধা হয়ে দাঁড়ায়। ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, হাত দ্বারা প্রতিবাদ করে। ফাইল্লাম ইস্তাতি, যদি হাত দ্বারা প্রতিবাদ করতে সক্ষম না হয়, ফাবিলিসানি, মুখ দ্বারা প্রতিবাদ করতে হবে, অবশ্যই মুখের মাধ্যমে প্রতিবাদ করতে হবে। যদি হাত দ্বারা প্রতিবাদ করতে সক্ষম না হয়, কিংবা হাত দ্বারা প্রতিবাদ করতে গেলে এখানে বড় কোনো বিপদের সম্মুখীন হতে হতে পারে, বা বড় কোনো বিপদ, তার থেকে বড় বিপদ আসতে পারে, সমস্যা, সেই ক্ষেত্রে হাত দ্বারা প্রতিবাদ করতে যদি সক্ষম না হই, আবিলিসানি, অবশ্যই মুখ বন্ধ না রেখে মুখের মাধ্যমে প্রতিবাদ করে সেই অন্যায়কে ঠেকাতে হবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি তবুও সম্ভব না হয়, ফাবিকলবি, আপনার অন্তর দ্বারা পরিকল্পনা করে ঘৃণা তো অবশ্যই রাখবেন, অন্তর দ্বারা পরিকল্পিত হবে, পরিকল্পনা করে কিভাবে এই কাজ থেকে নিজেকে দূরে থাকা যায় এবং কিভাবে এই কাজকে নস্যাৎ করে দেওয়া যায়, এই চিন্তা পরিকল্পনা থাকতে হবে। যদি এই এতটুকু পর্যন্ত না থাকে কোনো ব্যক্তির মধ্যে, তাহলে লাইসা ফীহিম হাব্বাতুন মিন খারদালিন মিন ঈমান, বুঝতে হবে এর মধ্যে ঈমানের কোনো অংশই নেই। ওযালিকা আদআফুল ঈমান, এই অন্তর দ্বারা ঘৃণা কিংবা অন্তর দ্বারা এই কাজটিকে এর প্রতিবাদ করা, পরিকল্পনা করা, কিভাবে এটাকে বাতিল করা যায়, কিভাবে সমাজ থেকে সমাজচ্যুত করা যায়, এই চিন্তা করাটা হচ্ছে আদআফুল ঈমান, সব থেকে দুর্বল ঈমানের একটা পরিচয়। এটা হচ্ছে সব থেকে দুর্বল ঈমান। সুতরাং যাদের অবস্থা রয়েছে, যাদের শক্তি রয়েছে, যাদের সামর্থ্য রয়েছে, অবশ্যই পর্যায়ক্রমে এই কাজকে আপনাকে বাধা প্রদান করতে হবে। যেখানেই আপনার সমাজে, আপনার দেশে, আপনার এলাকায়, আপনার বাসায় আপনার যদি পরিবেশ পরিস্থিতি তৈরি হয় বা ক্ষমতা থাকে, অবশ্যই এই কাজ করতে হবে। নচেত একজন ব্যক্তি ইমানদার বলে দাবি করাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বোকামি করা হবে এবং খেল তামাশা ছাড়া এটা কিছুই তখন হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত অন্যায় কাজ থেকে দূরে থাকার এবং এই অন্যায় কাজকে যেন আমরা প্রশ্রয় না দিই এই বিষয়ে জোরালো পদক্ষেপ গ্রহণ করতে হবে। আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান একশো চার নম্বর আয়াতে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে অবশ্যই একটি উম্মাহ থাকবে, একটি দল থাকবে, একটি গোষ্ঠী থাকবে। ইয়াদউনা ইলাল খায়র, এরা কল্যাণের দিকে মানুষকে আহ্বান করবে। ইয়া'মুরুনা বিল মা'রুফ, এরা সৎ কাজের নির্দেশ প্রদান করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এরা অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। যদি আমরা আমাদের বাধা দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও, কথা বলার ক্ষমতা থাকা সত্ত্বেও, যদি এই জায়গা থেকে, অর্থাৎ ঈমানের জায়গা থেকে শুধুমাত্র গান বাজনা কেন, যে কোনো ধরনের অন্যায় অপকর্ম, যে কোনো ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, এমনকি জুলুম, গুম, খুন, হত্যা, যাকে অন্যায় করা হচ্ছে, অবশ্যই মাজলুমের পক্ষে দাঁড়াতে হবে শক্তি সামর্থ্য অনুযায়ী। যদি এতটুকু না করি আমরা, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কি বলছে শুনুন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মদ বিয়াদি, রাসূলুল্লাহর হাদিস যে মুহাম্মাদের প্রাণ যার হাতে তার শপথ করে আমি বলছি, লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, অবশ্যই তোমরা সৎ কাজের নির্দেশ প্রদান করবে, ওয়া লা তানহাউন্না আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। আও লায়ুশিকান্নাল্লাহু আইয়াবাআসা ইকাবান আলাইকুম, যদি তোমরা এই কাজ না করো, যদি সৎ কাজের নির্দেশ প্রদান না করো এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান না করো, অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এমন শাস্তিতে আচ্ছাদিত করবেন, আইয়াবাআসা আলাইকুম ইকাবান মিন, এমন কতগুলো ভয়ানক শাস্তি প্রদান করবেন, যখন তোমরা এই শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করবে, তখন ওয়াকাদ লা ইউস্তাজাবু লাকুম, তখন তোমাদের সেই দোয়া আল্লাহর দরবারে গৃহীত হবে না। সুতরাং অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহম, তার ফজল, তার করম, তার অনুগ্রহ, তার অনুকম্পা পাওয়ার জন্য অবশ্যই একদিকে যেমন দোয়ার প্রয়োজন, এই দোয়া কবুল হওয়ার আরেকটি অন্যতম মাধ্যম হচ্ছে সমাজ থেকে, নিজের পরিবার থেকে, এমনকি আমার সাধ্যের ভেতরে যদি কোনো অন্যায় অপকর্ম হয় অবশ্যই সেখান থেকে আমরা বাধা প্রদান করব। এমনকি আমরা অনেকেই সৎ কাজের নির্দেশ প্রদান করতে পারি, কিন্তু অসৎ কাজ থেকে আমরা কখনোই বাধা প্রদান করতে পারি না। অথচ একজন মুমিনের বৈশিষ্ট্য দুটি থাকতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই অসৎ কাজে বাধা দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যদি দেখা যায় এই অসৎ কাজে বাধা প্রদান করার সময় বা বাধা প্রদান করার ক্ষেত্রে আমি যে অসৎকে এই বাধা দেওয়ার দ্বারা দূর করতে চাচ্ছি, যদি এটা দূর করতে গিয়ে তার থেকে আরো বড় কোনো অসৎ চেপে বসে, যদি সম্ভব না হয় তাহলে সেখান থেকে আমাকে দূরে থাকতে হবে। এটা হচ্ছে মূলনীতি। যাই হোক, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সমাজ থেকে সকল প্রকার অন্যায় অপকর্ম থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দ্বীনের সঠিক জ্ঞান দান করেন, আল্লাহুম্মা আমিন। দোয়া করছি আল্লাহ তাআলা যেন আমাদের ছেড়ে যারা চলে গেছেন তাদেরকে যেন মাফ করে দেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে আমাদের সকলকে ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের ব্যবসা বাণিজ্যে বারাকা দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। কমিটি বৃন্দকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। সুচারুরূপে সুন্দরভাবে এই মহিশালবাড়ি সেন্ট্রাল জামে মসজিদকে পরিচালনা করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।